আমার ছোট বোনের বিয়ে হয়েছে প্রায় এক যুগ হতে চলল, কখনো ওর বাসায় এসে এতদিন থাকি নাই। কোনো পার্টি প্রোগ্রামে কিংবা বাবুদের খুব দেখতে মন চাইলে কখনো হয়তো সন্ধ্যায় এসেছি, রাতে খেয়ে দিয়ে চলে গিয়েছি, যত রাতই হোক থাকি নাই কখনো। আর কখনো বাবুদের একটু শরীর খারাপ হলেও দেখা যায় এসেছি। তো যাই হোক, এবার হচ্ছে বাবুদের জন্য এসে ওরা না বললেও আমি তো এসে সেই বাবুদের যেদিন কাটাকুটি করা হয়েছে সেই দিন থেকে রয়ে গিয়েছি। হ্যাঁ, মাঝে একবার গিয়েছিলাম, ছোট বড় বোনের বাচ্চাটা যখন চলে গেল ওকে তুলে দেবার জন্য এসে আবার চলে গিয়েছি। ওরাও যেমন আমাকে ছাড়া বাঁচে না, আমি তো ওদের ছাড়া বাঁচি না। কারণ ওদের জন্য আমার অনেক অনেক বেশি মায়া, কারণ আমার ছোট বোনের দুইটা বেবি আমার বাসায় আমার কাছে হয়েছিল। ওদের জন্য খুব ছোটবেলা থেকেই আমার একটা স্পেশাল টান হয়তো এই কারণেই। আর ওরাও আমার ভীষণ ভক্ত। এই যে তিন বেলাই ওদেরকে খাইয়ে দিতে হয়, কখনোই মা কোথায় আছে মাকে খোঁজে না, বাবা কোথায় আছে কিছুই চাই না, কিন্তু একটু পরপরই খোঁজ নেয় আম্মু কোথায়, আম্মু চলে গেল কিনা। তো যাই হোক, আসলে ওরা না চাইলেও আমার আমার নিজের প্রয়োজনেই থাকতে হচ্ছে, কারণ আমার বাবুদের এই সময় আমি কখনোই বাসায় শান্তিতে থাকতে পারবো না। তো দুপুরের খাই দাই করে বাবুদেরকেও খাইয়ে দিয়ে যে একটু ফ্লোরে শুয়েছি, মা মেয়ে ম্যাচিং ম্যাচিং চশমা পরে, তাই একটু দেখে নিচ্ছিলাম। দুপুরে একটু ঘুমের জন্যই শুয়েছিলাম, জাস্ট একটু রেস্ট নেব, সেটা আর হলো না। আমার বোন জামাই এই যে নিচে গিয়ে অনেকগুলা কোন নিয়ে চলে এসেছে, আর এটা আমাদের সবারই খুব পছন্দ। আব্বু মাকেও সে জোর করিয়া খাওয়াবে, তারাও একটু রেস্টের জন্য শুয়েছিল, সবাইকে তুলে নিয়েছে। তো আসলে এখানে এটাই হয়, একসাথে সব ভাই বোন থাকলে বাবা মা নিয়ে কি যে একটা আনন্দের মধ্যে সময় কেটে যায়। আমার সেই সকাল থেকে শুরু হয়, কাজের থেকে আড্ডা বেশি, গল্প বেশি, অনেক রাত পর্যন্ত চলে আমাদের এই একসাথে থেকে আড্ডা, খাওয়া, মস্তি, মজা। তো যাই হোক, ঘুমের তো বারোটা বাজিয়েই দিল। আইসক্রিম খেতে খেতেই হচ্ছে এখন গল্পগুজব করতে করতে দেখা গিয়েছে ও আবার কোকো নিয়ে এসেছে। মানে খাওয়ার কোনো টাইম টেবল নাই, কিসের মধ্যে যে কি হচ্ছে কি বলবো, কয় কেজি ওজন যে বাড়িয়ে নিয়ে যাব বোনের বাসা থেকে আল্লাহই জানে। সন্ধ্যার নাস্তার জন্য ছোট বোন আবার চিতই পিঠা গরম করেছিল আর গরুর গোশত, আর আব্বু হচ্ছে বাচ্চাদের জন্য কেএফসি থেকে চিকেন এনেছিলেন। এই চিতই পিঠাটা কিন্তু আমাদের তিন বোনের কাছেই চাইলেই যে কোনো সময় পাওয়া যায়। এটা বাড়ি থেকে মা সাপ্লাই করে থাকে, আমাদের এটা ভীষণ পছন্দ। পুরো গরমেও আমরা চিতই পিঠাটা এভাবেই খাই। যেদিনই বাসায় একটু মাংস রান্না হয় সেদিনই চিতই পিঠাটা বের করে নিয়ে এতে ভীষণ সুন্দর একটা নাস্তা হয়, যারা আসলে একটু মিষ্টি কম পছন্দ করে। তো যাই হোক, ভরপুর নাস্তার পরে একটু চা কফি তো খেতেই হয়, তো সেটাই খেয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।